লামহা এবং মিরাজের নতুন গোপন তথ্য ফাঁস করলেন নেটিজেনরা। সত্যি কি লামহা এবং মিরাজ প্রেম করছে না প্রেম করছে না তা জানাবো আজকের এই ভিডিওতে। এমনকি আরোহী এবং মিরাজের ব্রেকআপ কীভাবে হলো, লামহা এবং মিরাজের নতুন প্রেম কেমন চলছে তাও জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর সকল তথ্য জানুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। লামহা, যিনি প্র্যাঙ্কিংয়ে বেশ কয়েকদিন আগে জয়েন করেছেন, বেশ কয়েকদিন আগে জয়েন করে নতুন নতুন ভিডিও এবং নাটক উপহার দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। বেশ কয়েকদিন আগে তিনি একটি Web series করেছেন, 90s পোলাপাইন Web series করার পরে তিনি আরেকটি Web series করেছেন শুভ বিবাহ, সেখানেও তিনি অভিনয় করেছেন মেন ক্যারেক্টার হিসেবেই। প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় অভিনেতা মিরাজ খানের সাথে বেশ কয়েকদিন ধরেই ভালো জনপ্রিয়তা পেয়েছে লামহা। এমনকি নেটিজেনরা মনে করেছেন যে এবার আরোহীকে ছেড়ে মিরাজ খান লামহার সাথে নতুনভাবে প্রেম করেছে। প্রথমত আরোহী মিমকে নিয়ে মিরাজ খানের সাথে প্রেমের গুঞ্জন থাকলেও এবার 2025 সালে এসে মিরাজ খানের গুঞ্জন শুরু হয়েছে লামহার সাথে। আরোহী মিম প্রথম থেকেই প্র্যাঙ্কিংয়ে ভিডিও করে এসেছেন এবং প্রথম দিক থেকেই আরোহী মিম এবং মিরাজকে নিয়ে প্রেমের গুঞ্জন ছড়িয়েছিল। নতুন কোনো ভিডিও বের হলেই আরোহী মিম এবং সাকিবের, তা হয়তো এখন আপনারা মনে করেন যে সাকিব এবং আরোহী মিম প্রেম করছে। লামহা এবং মিরাজের ভিডিও বেশ কয়েকদিন ধরে ভাইরাল হয়েছে এবং নেটিজেনরা এটাই মনে করেছে যে লামহা এবং মিরাজ প্রেম করছে। আপনার কাছে কোন জুটি সবচেয়ে বেশি ভালো লাগে, লামহা মিরাজ নাকি আরোহী এবং মিরাজ? বেশ কয়েকদিন ধরে নতুন একটি ভিডিও শুটিং চলছে, সেখানে শুটিংয়ের ভিডিও টিকটকে আপলোড করার পর লামহা এবং মিরাজকে নিয়ে শুরু হয়েছে নতুন প্রেমের গুঞ্জন। নাটকটি হয়তো গ্রামের বউ হিসাবে আপলোড হবে। প্রথম দিক থেকেই নতুন বউ হিসাবে অভিনয় করেছিলেন আরোহী মিম এবং মিরাজ খান। সেই ভিডিও দেখে নেটিজেনরা মনে করেছিল যে সত্যি সত্যি আরোহী মিম এবং মিরাজ খান বিয়ে করে ফেলেছে। কিন্তু 2024 সালে এসে মিরাজ খান এবং আরোহী মিমের নতুন বক্তব্য শুনে সবাই তো অবাক হয়ে গেছেন। তাদের প্রেমের ব্রেকআপ হয়েছে। এ নিয়ে মিরাজ ফেসবুকে ভেরিফাই থেকে নানান ধরনের পোস্ট করেছেন এবং সাকিব সিদ্দিককে হুমকিও দিয়েছেন। এবার নতুন করে প্রেম শুরু করেছেন আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী। এই গুঞ্জন ছড়িয়েছে নেটিজেনদের মাধ্যমে। তাদের বক্তব্য শুনে অনেকেই মনে করেছেন যে সত্যি সত্যি প্রেম করছে তারা, এমনকি বিয়েও করবে। আরোহী মিম এবং সাকিব সিদ্দিকীর জুটিটি কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। আরোহী মিম এবং মিরাজ খানের প্রায় দীর্ঘ 5 বছরের রিলেশন মাত্র কয়েকদিনের মধ্যে শেষ হয়ে গেছে, শুধু মনে করেছেন সাকিব সিদ্দিকীর কারণে। যে আরোহী মিম মিরাজ খানের সাথে জনপ্রিয়তা হয়ে উঠেছিল, এখন সে মিরাজ খানের সাথে কোনো ভিডিওই করছে না। মিরাজ খান এবং আরোহী মিম প্রেমের জুটি ছিল সবচেয়ে জনপ্রিয় জুটি, কিন্তু এবার সেই জুটি ব্রেকআপ করে চলে আসছেন দুজনেই। এদিকে মিরাজ খান নতুন করে ভিডিও করেছেন লামহার সাথে। গ্রামের বউ হিসেবে নতুন একটি ভিডিও আসছে মিরাজ খান এবং লামহার।
মিরাজ খান নতুন একটি ইন্টারভিউ বলেছেন তার সবচেয়ে জনপ্রিয় জুটি এবং কাজ করতে ভালো লাগে লামহার সাথে, এবং সাকিব সিদ্দিকী ইন্টারভিউতে বলেছেন তার কাজ করতে ভালো লাগে সবচেয়ে বেশি আরোহী মিমের সাথে। দুই বান্ধবী এখন শত্রু হতে চলেছে নাকি এমন মন্তব্য অনেক করেছেন যে আরোহী মিম প্রথম দিকেই মিরাজ খানের সাথে ভিডিও করতেন, কেন তারা এখন ভিডিও করছে না? তাহলে কি সত্যি সত্যি আরোহী মিম মিরাজ খানকে ব্রেকআপ করে নতুন করে প্রেম শুরু করেছেন সাকিব সিদ্দিকীর সাথে? এদিকে মিরাজ খান প্রেম শুরু করেছেন লামহার সাথে, এমন গুঞ্জনও শুরু হয়েছে নেটিজেনদের মাধ্যমে। প্র্যাঙ্কিংয়ের এই জনপ্রিয় দুই অভিনেত্রী প্রথম দিক থেকেই আরোহী মিম এবং লামহা দুজনে একসাথে ভিডিও করতেন, কিন্তু 2025 সালে এসে এদের কোনো ভিডিও দেখা যায়নি। কিন্তু কেন, এই নিয়েও প্রশ্ন জেগেছে। তাহলে কি লামহা এবং মিরাজের প্রেমে হাবুডুবু খাচ্ছে, এমন প্রশ্ন জেগেছে টিনেজদের মধ্যে এবং সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকদিন ধরে ভাইরাল হয়েছে লামহা এবং মিরাজের কথা। লামহা বেশভাবেই প্রশংসা করেন মিরাজ খানের সাথে, তার নাকি মিরাজ খানের সাথে ভিডিও করতে সবচেয়ে বেশি ভালো লাগে। আপনার কাছে প্র্যাঙ্কিংয়ের কোন Web series টি সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। এদিকে প্রথম দিক থেকেই মিরাজ খান এবং আরোহী মিম বউ সেজে কত না ভিডিও করেছেন। এদিকে নেটিজেনরা মনে করেছিলেন যে তারা হয়তো বিয়ে করেছেন সত্যি সত্যি। আরোহী মিমের ব্রেকআপ শুনে হয়তো অনেকেই অবাক হয়ে গেছেন। আপনার কি মনে হয়, আরোহী মিম এবং মিরাজ খানের জুটি কি সবচেয়ে বেশি ভালো ছিল, নাকি এখন লামহা এবং মিরাজ খানের বেশি সবচেয়ে ভালো জুটি? কমেন্ট বক্সে জানান আপনার মতামত। প্র্যাঙ্কিংয়ের এই দুই অভিনেত্রীর মধ্যে চলেছে ঝামেলা। লামহা ভিডিও করেছেন মিরাজ খানের সাথে এবং আরোহী ভিডিও করেছেন সাকিব সিদ্দিকীর সাথে। এই দুই জুটি আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।